আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আমার আরেকটা ভ্লগে আপনাদেরকে জানাচ্ছি welcome. তো এখন এই দুটাকে নিয়ে নিচে নামছি, আর আমার সঙ্গে আছে আমার ছোট্ট নতুন কিউট ব্যাগটা। তবে আজকে প্রচুর ঠান্ডা আছে, এখন সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টার মতো বাজে। তো বের হয়েছি, একটু যাব হচ্ছে বেঙ্গল বুকে। বেঙ্গল বুকে একটা ইভেন্ট চলতেছে, ওখানে একটু যাব। তো আমার ব্লগের সঙ্গে থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বরাবরের মতো বলতে চাই, like and subscribe my channel. What a nice intro, তাই না? আপুদেরকে তো আপনারা চেনেনই, আপুদেরকে নিয়ে আমি এর আগেও ব্লগ করেছি, নতুন করে বলার কিছু নাই। তো এই হচ্ছে পুরো বেঙ্গল বইয়ের যে বাইরের স্পেসটা, সেখানে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। ফ্লোরে কার্পেট দিছে বসার জন্য, আর সামনে যে টেরাকোটাটা আছে, যারা বেঙ্গল বইয়ে এসেছেন তারা তো হয়তো বা জানেনি, টেরাকোটা ঠিক সামনে করা হয়েছে স্টেজটা। তো এই তো শুরু হয়ে যাবে এক্ষুনি নাটকটা। তো নাটক দেখার পর আর কি কি থাকছে সেটা দেখার জন্য কিন্তু ব্লগটা পুরোটা দেখতে হবে। আর আমার আজকের ব্লগটা কিন্তু শুধু তাদের জন্যই, যাদের হাতে অনেক সময় আছে বসে বসে দেখার, তারাই দেখবেন। আর তা না হলে অযথা ব্লগে এসে ক্লিক করে চলে যাবেন না, প্লিজ।
টেলি টেলিকাস্ট হবে না কোনো চ্যানেলে?
না, এটা এই ইয়ে থেকেই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মেয়ে ছোটটা কই?
আমার কাছে এটা
ওরা কি কোনো স্কুল থেকে?
হ্যাঁ হ্যাঁ, আজকের প্রোগ্রাম সবই কোনো ইনস্টিটিউট এখন মানে একটা না, যে যেভাবে।
কোন স্কুল? ও আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দিব। আর আজকে কোথাও এরকম ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে না, খুব ভালো লাগে।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তার খুশিতে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি? আমরা সবাই আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি?
ও আমার পা ব্যথা হয়ে গেল।
আমরা সবাই রাজা,
বাবল তো কম।
আমরা সবাই রাজার রাজত্বে, নইলে।
রাজা হলো বনের শোভা, যিনি দুষ্ট পশুকে শাস্তি দেয়। না নেই নেই। বক্তৃতার মাঝে কথা বলছো, তুমি তো দুষ্ট পশু। খবরদার, আর একটাও কথা বলবে না। কাজে আজকের সভায় আমরা ঠিক করব একজন রাজা, সোহাগপুর বনের রাজা। রাজা থামো! পাখিদের রাজা হবার কোনো নিয়ম নেই। থামো! আমার চারটি পা, আমার চারটি পা আছে নিশ্চিত। চাঁদের পায়ে।
এসব দেখে সবার মন খারাপ। রাজার ভয়ে সবাই অস্থির। রোজ একবার তাকে কুর্নিশ করতে হয়। দীর্ঘ বক্তৃতা শুনে বলতে হয়, শিয়ালনগরের শিয়াল রাজার জয় হোক।
মুখটা বাঁকা করে বসে
শিয়ালের শয়তানি। নিয়ম পাল্টে বলতে হবে, যে শিয়ালের লেজ নেই সেই রাজা। আহ!
বটতলা প্রযোজনা আমরা সবাই রাজা। আবার বেঙ্গল বইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো ভাইয়া,
আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এসে দাঁড়িয়েছেন এবং এই ছোট্ট বন্ধুদের নিয়ে আমাদের এই দুই দিনের আয়োজনে আজকে তারিখ পর্যন্ত চলবে আমাদের বইমেলা।
সিঙ্গারা চলে আসছে।
ছোট্ট বন্ধুরা, তোমরা অবশ্যই বই নিতে পারবে। ছোটদের অনুষ্ঠান দুই দিনে যারা ছিল আমাদের পাশে এবং গার্জিয়ান যারা ছিলেন।
বল।
আসো আসো আসো। নামও শুনি নাই, মিলে নাই। খান আপু, নেন আপনি নেন। এই তানিয়া আপু নেন না, ভাইয়া নেন না।
আমরা খাইছি ভাবি, খাইছি।
খাবে না সারিতা? সব আমরা এখন সিঙ্গারা খাইতেছি।
দুপুরবেলা যারা আসলে ওদেরকে আবার একটু স্ন্যাক্স।
ও
ভূতের দেখো এটা
তো আমাদের নাটক দেখা শেষ, তো এখন আমরা হাঁটতে হাঁটতে দল বেঁধে যাচ্ছি সাম্পানের দিকে। রাতের সাম্পান তো পুরাই জমজমাট। তো আমার লাস্টের ব্লগটা আর এই ব্লগটা কোইন্সিডেন্টলি হচ্ছে সাম্পানে শুটিং করা হয়ে গেছে। তো বাইরে
এটা কি, এটা কি?
তো টেবিলে খাবার চলে আসছে। তো আজকে ট্রিট ফ্রম হচ্ছে সাবরিনা আপুর ফ্যামিলি, তালাশ ভাই আজকে আমাদের ট্রিট দিছেন। তো উনি মেনু সিলেক্ট করলেন, এখানে চিকেন কড়াই দিছে বাচ্চাদের জন্য, আর এখানে কাবাব আছে, বটি কাবাব, সঙ্গে গার্লিক নান আর রুমালি রুটি ছিল, আর হচ্ছে সালাদ ছিল, আর পাটিসাপটা পিঠার তো অর্ডারটা করা হয়েছে, ওইটা ডিনারের পরে ওরা সার্ভ করবে।
দাঁড়ান একটু সাইডে দেন আপু,
হ্যাঁ, একটু গরম আছে তো।
এখানে আমার একটু দিয়ে দেন।
এটা ঝাল না, ঝাল হলো। হ্যাঁ হ্যাঁ, এটা ঝাল, রাইট, এটা রেখে দাও।
আমি হচ্ছে গিয়ে ফাইরুজ আপুর ভিডিও অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, এইখানে এইখানে।
মাম্মি খালি ভিডিও ছাড়বে না, জানো তোমরা?
হ্যাঁ সেটাই তো দেখতেছি।
জানো তোমরা মাম্মি শুধু ফ্যামিলি দেখছেন, মাম্মি শুধু
শুধু ভিডিও, শুধু ভিডিও, শুধু ভিডিও, শুধু ভিডিও।
আমার কাজ এটা
তোমার মায়ের কাজই এটা।
রুমালি রুটি খাবো না।
আমি এটা কিছু করতে চাই।
তোমার বাবার হচ্ছে বিজনেস আর মার হচ্ছে চ্যানেল মিডিয়া, বুঝছো?
আমি জানি।
হুম, গুড।
ওকে এখন খাই। এবার এবার কাপল ভিডিও করি একটু।
আপনি তো বেকাপড় হয়ে গেলেন ভাবি। ভাই কই?
জানি না, ভাই ভাইয়ের জায়গায়।
ভাইয়া, হ্যাঁ,
আমার ছেলের জন্য
ইয়ে মানে বুঝছেন ভাই?
আপনার ভাবি খালি পারলে সংসারে প্যাকেজে প্যাকেটের মধ্যে রাইখা খালি ঘুরো।
কোনো চিপা চুপা নাই যে আমরা ঘুরি নাই।
এই যে কক্সবাজারে গেলাম, শ্রীমঙ্গল গেলাম, এখন মনে করেন যে লোকাল চলতেই থাকে। তারপরে বাড়িতে যাইতে চায় না, গ্রামের
তারই একটাই দুঃখ, আমি গ্রামের বাড়িতে কেন
এ ভাই
ভাই
যাইতে চাই?
কেন গেছিল তো, এই গেছিলেন না, ছবি দিছেন তো।
সেও মাঝে মধ্যে গেলে ইয়ে করে।
কি আল্লাহ, এই দেখেন আমি বাড়িতে যেতে চাই না। হ্যাঁ বাড়িতে যাব
টেন থাউজেন্ড টাকা দিয়ে মনে করেন যে রিসোর্টে থাকতে মানুষের ভাল লাগে, অথচ গ্রামের এত বড় বাড়ি এরা মানে
না, আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি কিন্তু মানে ওয়ান কাইন্ড অফ রিসোর্টের মতন, দেখছেন না ছবি, অনেক সুন্দর।
আপনারা মজার কাহিনী বলি, টাকা দিয়া মানুষের রিসোর্টে যায়, কি করতে যায়? ফুটবল খেলতে যায়। কয় খালি মাঠ আছে, কি রে বেটা বাড়িতে গিয়ে খালি মাঠে গিয়ে খেল।
হ্যাঁ
এই কথাই তো একবার বলে আমাকে।
পুকুরে গোসল করতে, সুইমিং পুলে গোসল কর, পুকুরে গোসল কর।
বাউন্ডারি করে নেবেন, বুঝছেন?
না, এটা বলছি
শুধু বউ যাবে।
আপনাদের প্রাইভেট
না,
না এখন আর এখন আর এরকম নাই।
প্রাইভেট পুকুর।
হ্যাঁ সেইটাই, এখন একটু যুগ পাল্টাইছে, এখন যুগ পাল্টাইছে, এখন তো আর এরকম না।
এখন মুরব্বীরা নাই তো, এখন মুরব্বীরা নাই। মেইনলি কথা হচ্ছে এখন মুরব্বীরা সবাই মারা টারা গেছে।
আমার আমার বাড়িতেই ভাই চতুর্দিকে খোলা প্রায়।
হ্যাঁ, ওদের গ্রামের বাড়িটা সুন্দর, আসলেই সুন্দর। আবার ওদের বাড়ি থেকে কি মানে এদের মাদ্রাসা।
এই ওর আব্বারই একটাই দুঃখ, কেন দেশের বাড়িতে যেতে চায় না, খালি রিসোর্ট আর রিসোর্ট, কেন যাও?
সেদিন ওই যে ভাই
এইটা
আজকের ব্লগ কমপ্লেন ব্লগ।
যেটা বললো, ফুটবল খেলার মাঠে গেছি,
সেইটাই কমপ্লেন।
চাইনিজের হুয়াও কোম্পানি আছে না, ওরা ফুটবল খেলতেছে, এই টেলিকম কোম্পানি, বুঝছেন?
হুম হুম
এই যে যেটা বললো মাঠ ভাড়া করে, তোর আম্মা গেছে রিসোর্টে, আমি তো দেখলাম ফুটবল খেলার মাঠ, খালি একটা সুইমিং পুল আছে।
না এই যে এই যে চিকেন চিকেন
আমি সেদিনকে আমাদের ওই রিউনিয়ন হলো ভাই আম্বার ডালিতে, বুঝছেন?
হুম, কিসের ইউনিয়ন?
আমাদের ম্যাট্রিক ব্যাচে গেলাম আম্বার ডালিতে, কই আমার কাছে কি আমরি এক বড় সুইমিং
হ্যালো,
আমার ডালি সুন্দর না, সুন্দর না, এ ভিতরে জঙ্গল বানায় রাখছে, এত কিছু এইদিক ওইদিক মিলায়।
পুল, এক সুইমিং পুল আর পিছনে কিচ্ছু নাই।
ভাইয়ার এসএসসি ব্যাচ কত?
হ্যাঁ, Ninety nine.
এসএসসি ব্যাচ কত?
আমরা তো কাছাকাছি,
আমরা অনেক দূর, আমি হলাম zero five
zero five S S C.
S S C, H S C zero seven.
ও
আমাদের গুলা কই গেল?
ওই যে পিছনে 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 নাই
এদের কাছ থেকে পান মশলা আমরা চেয়ে খাইছি, এই জন্য দেখাইলাম। আর এই যে পিঠা আসছে।
কাঙ্ক্ষিত পিঠা।
ভাইয়ার কাঙ্ক্ষিত পিঠা, সে পিঠা
হ্যাঁ, সেই মানুষ কই?
না, আমাকে সেদিন বলতেছে একটা জায়গা আমাকে বাইর করে দাও যেখানে পিঠা বানায়, কোথাও পাইলাম না।
এই পিঠা
প্রতিদিন আমার সাথে পিঠা বানানো শিখলাম। হ্যাঁ আর লাগবে না বাবা,
আর তো লাগবে না।
অর্ডার তো করে ফেলছিলেন
নিয়ে যাও। তুমি বলোই পুরা পিঠা কে খাবে?
না, এখন গরম গরম তো এগুলাই।
কই গো ওর সাথে কি কথা, পুরো এক সাইড পুড়ে গেছে দেখছো, ফেরত দিয়ে আসো না, যাও, আমি পিঠা নিব না।
আমি বলতেছি উনি আসুক, কারণ আমার কাছে দিছে।
তোমাকে তো আমি বলেই দিলাম তুমি আর পিঠা আনবা না, তা আনছো কেন?
আপনি বলছেন উনি তো বানাই ফেলছে হেললে।
বা নিষেধ করো, নিষেধ করলেই তো হয়েছে। মানে মেজাজটা কি গরম হয় না। কেমন খাইতে ভালো? খাইতে ভালো?
হ্যাঁ,
না ভাইয়া টেস্টি আছে, খান, মজা।
আমার পিঠা খুব পছন্দ করে।
কে আপনি?
না না, মজা আপনার ভাই।
আমার বউ তো আবার খুব ভালো খোলা পিঠা বানায়,
এই যে
মানে কোনটা?
আমাদের দেশি ট্র্যাডিশনাল
আমি চলে যাবো কিন্তু আপনার বাসায়।
চিতই, চিতই।
চিতই পিঠা, খোলা পিঠা।
পিঠা না, একটা খোলা যা পিঠা বলে।
ওর হাতের খোলা পিঠা খাইলে আপনার সারাদিন
সেদিন খাইতে যাবে, দেখবে যেদিন পিঠা ভালো হয় না।
খালি বলে রাখবেন খালি।
আমি পিঠা পুটি ভাজি না।
এখানে বেশ কয়েক ধরনের পিঠা আছে, চিতই।
যাই হোক, এখন হচ্ছে ভিডিওর দায়।
আমরা খুব সুন্দর একটা উইকেন্ড, খুব সুন্দর একটা লাভলি উইকেন্ড পার করলাম।
আল্লাহ হাফেজ। অনেক, হ্যাঁ অনেক টাইম স্পেন্ড করলাম আসলে, হুট করে একটা প্ল্যান ছাড়া মাশাআল্লাহ অনেক ভালো টাইম কাটালাম।
সবাই আমার ব্লগ ট্লগ একটু শেয়ার করে দিয়েন।
আরাদের আব্বুকে কান ধরে একদিন মানে স্কুলে নিয়ে আসবেন ভাইদেরকে পরিচয় করা দেওয়ার জন্য।
হ্যাঁ নিয়ে আসেন। না এরকম একটা ইভেন্ট করে ওখানে ওই দিনই নিয়ে আসেন।
না কান ধরে কেন, উইলিংলি আসতে হবে আসলে, বুঝছেন?
আরে দূর, বেটা মানুষ উইলিংলি কিছুই করে না, এগুলো করাইতে হয়।
না, ওই যে দেখছি তো ভিডিওতে দেখছি ভাইয়ার ইয়ে দেখছি, ওনার ওই যে অফিস তো দূরে, মোহাম্মদপুর থেকে।
আরাদের বাবা একটু শুনেন আজকের ব্লগটা যদি দেখেন।
হ্যাঁ সেইটাই, এটা আপনার উদ্দেশ্যে ভাইয়াকে ধরে নিয়ে
ধরে নিয়ে যা, তারপরে জরিমানা দিয়ে যেতে কয় না আমাদের।
না ভাই,
না না ভাই, ভাইও পরে আসবে, যেদিন গাইছে আমাদের খাওয়া যাবে না, পরের দিন দুঃখ হলো আবার আসবে আমাদের কাছে।
ভাইয়া এখানে আরেকটা আছে তো নেন, সেগুলো করবে সমস্যা নাই, এগুলো ঠিক আছে সে।
না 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 না,
স্যাটারডেতে করেন সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুটির দিনে।
না আজকে তো বাইর হইছে, ও তো নাহলে এই সারাদিন অফিস করে সব বের হইতো না হয়তো।
আল্লাহ হাফেজ, টাটা।
আসো ইজান, আসো ইজান, নিছো পিঠা? আর একটু খাও পিঠা বাবা।
আর স্কুলে যাওয়ার পর থেকে দেখতেছি খালি আলাদা আলাদা। আসো
আল্লাহ হাফেজ।
নিয়ে পার হইতে পারবেন দুইজনে নিয়ে? আমি পার করে দিই।
সো এই ছিল আমাদের আজকের ব্লগে।
আরাজ
কোন আরাদ?
আমাদের আলাদা
বাবা, এই যে আমার, এটা আমার আরাদ।
না না না,
ওরে সো সুইট। আচ্ছা রাখো, আমি খাবো না।
ভাই,
আজকে না, আজকে না, আজকে এটা আমার তরফ থেকে। আমি তো নিয়ে আসছি না, আরেকদিন, ওই যে আরেকদিন, আরেকদিন, আরেকদিন।
এই না, আজকে তো আমার ছিল ট্রিট। আরে কি বল, আমার ট্রিট ছিল এটা তো,
আরাত গোল।
আজকে আমার ট্রিট ছিল।
না ভাবি, আজকে আমি নিয়ে আসছি।
আপনি আরেকদিন আমাদের সবাইকে ডাকে আলাদা গোল্ডেন ট্রিট দিয়ে দেন। কেউ তো গোল্ডেন
আচ্ছা ঠিক আছে।
আমাদের গোল্ডেন পাইছে, আমরা গোল্ডেন
পায় নাই, গোল্ডেন পাই নাই।
আরে দূর,
আল্লাহ হাফেজ। এটা কে নেবে?
আল্লাহ হাফেজ।
কে নেবে এটা?
চলো
এ লাল মাকে ডিপ ব্লুকে
না, আমরা রিক্সা দিয়ে চলে যাই, সমস্যা নাই।
পারবেন?
হ্যাঁ হ্যাঁ। আর আজ happy new year, happy new year বলো সবাই একসাথে। One two three. Hi Arad, কি হইছে? সে নিজেও বলতেছে গন্ডা। বাপরে, গলার আবার জোর আছে তার।
ওই যে ওই দিন আরাদের মাকে নামাইলেন না? হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল মাটিয়া।
উনি চিল্লাইতেছে কেন?
আমি একটা ভিডিও করে দেই, দাও না।
Yes! Yucky smell. আরাত করছে, আরাত।
তো এটা ছিল হচ্ছে রাত্রি দশটার সময়, আমরা ব্যাক করতেছিলাম বাসায় নাবিলা আপুর গাড়ি দিয়ে। নাবিলা আপু আমাদের সবাইকে ড্রপ করে দিছে। Thanks for the drop আপু ভাইয়া। আর তালাশ ভাইয়াকে স্পেশালি thank you, অনেক কিছু খাওয়াইছেন ভাই আপনি। প্রথমে সিঙ্গারা, তারপরে আবার কাবাব রুটি, তারপরে আবার পাটিসাপটা, পুরাই ফুল প্যাকেজ। আপনাদের সবার কিন্তু কমেন্ট দেখতে চাই আপুরা আমার এই ভ্লগে, নাবিলা আপু, সাবরিনা আপু অ্যান্ড ভাইয়ারাও যদি টাইম পান ভ্লগটা দেখার।
সবাই ভাইয়া thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আর পিছে দে, আর পিছে দে।
গন্ধ শেষ। আজকে আর তোমাদেরকে একটু গন্ধ উপহার দিল।
আল্লাহ হাফেজ।
না, খুবই মজা হয়েছে।
তো আজকের ভ্লগটা শেষ, আল্লাহ হাফেজ। আবার একটা ভ্লগ নিয়ে চলে আসবো। So have a nice day and happy new year.
ও, নিঃশ্বাস নিতে পারতেছি।